এই যা গরম পড়েছে, এই গরমে টক ডাল খেতে কার না ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে টক ডালের একটা ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করি। আজকে আমি বানাবো আম মুসুর বা টক ডাল। বাঙালিদের অতি প্রিয় একটা ডালের মধ্যে এটা, আর বলতে পারেন বাঙালিদের দুর্বলতাও। তো চলুন সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখুন আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো। তো সেটা এখন খুব ভালো করে হাত দিয়ে কচলে কচলে একটু ধুয়ে নিতে হবে, কারণ ডালে তো এখন প্রচুর পাউডার দেওয়া থাকে। এটাকে ভালোভাবে ধুয়ে নিই, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। আর বাজারে তো প্রচুর কাঁচা আম উঠেছে, আর আপনার বাড়ি যদি গ্রামাঞ্চলে হয় তাহলে তা আম আপনি এমনিতেই ফ্রিতে পেয়ে যাবেন। তো দেখুন আমি ডালটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন এটাকে আমি কুকারে একটা কি দুটো সিটি দিয়ে নেব। আর এটা বন্ধুরা আপনারা কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন, আমি সময় বাঁচানোর জন্য কুকার ইউজ করছি। পরিমাণ মতো জল, সামান্য লবণ আর সামান্য সরিষার তেল দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। আমি হলুদটা এখানে ব্যবহার করিনি, অনেক সময় কুকারের ওপরে ঢাকনাতে প্রচুর হলুদ লেগে যায়, কুকারটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর তেলটা দেওয়ার কারণে আশা করি ডালের থেকে জল বেরিয়ে আসবে না। এবার গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, দুটো সিটি দিয়ে দিলেই আমার ডাল সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা ডালটা আমি 80% মতো কুক করব। ততক্ষণে চলুন আমটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আর আমের মধ্যে আমি একটু আগে থেকেই লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। বন্ধুরা এখন যা গরম পড়েছে, এই গরমের সময়ে দুপুরবেলায় সবার পাতে একটু টক টক কিছু খেতে ইচ্ছা করে, তাই এই টক ডালের রেসিপিটা এখন এই সময় খাওয়ার জন্য একদমই উপযুক্ত। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা আমের গায়ে আগের থেকে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম, যার কারণে আমার কড়াইয়ে কিন্তু লেগে যাবে না বা পুড়ে যাবে না। অনেক সময় তেলের ওপর হলুদ দিলে সেই হলুদটা কালো হয়ে যায়, তাই আমি আগের থেকে আমের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। এবার দেখুন এক চামচ পরিমাণ খুবই সামান্য তেল দিয়েছি, ওই তেলের মধ্যে আমগুলো একটু ভেজে নেব উল্টে পাল্টে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে একটু সেদ্ধ হতে দেব।
আমটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে চলুন দেখি ডালের কি অবস্থা। আমি ডালটা বলেছিলাম 80% মতো কুক করব, তো দেখুন আমার একদম ডালটা ঠিকঠাক মতো কুক হয়েছে। খুব বেশি কুক করে নিলে যখন আমি আমের সাথে একটু কুক করব তখন কিন্তু এটা গলে যাবে একদমই। এখন আমগুলোও দেখুন খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু ডালটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে একটু ঢাকা চাপা দিয়ে দেব যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশে যায়। বন্ধুরা, আমি আমার প্রয়োজন মতো আর একটু জল এখানে ব্যবহার করলাম। এবার সমস্ত কিছু ঢেকে 2 মিনিট মতো কুক করে নেব। আর এই সময় লবণটা চেক করে আমি সামান্য এতে মিষ্টি ব্যবহার করেছি, মানে হাফ চা চামচ মতো চিনি দিলাম, যাতে টকের ব্যালেন্সটা খুব ভালোভাবে হয়ে যায়। ডালটা আমার হতে থাক, এইদিকে দেখুন আমি একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো সরিষার তেল আর দিয়ে দিলাম 3-4টে মতো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। তার সাথে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ গোটা জিরা আর 1 চা চামচ পরিমাণ সরিষা। এবার সমস্ত কিছু ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর যে ডালটা আমি এইদিকে কুক হতে দিয়েছি সেই ডালের ওপরে এই তরকাটা দিয়ে দেব। এতে করে ডাল থেকে একটা খুব সুন্দর স্মেল বেরোবে আর আমার টক ডালটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরে চলুন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি আজকের আমার এই ডালের রেসিপি কেমন হয়েছে। আজকে আমি ডালটা এমনভাবে রান্না করেছি যাতে করে ডালটা একদমই গলে যায়নি আর আমগুলোও কিন্তু দেখুন গোটা গোটা আছে, কিন্তু দুটোই খুব ভালোভাবে কুক হয়ে গেছে। বন্ধুরা, আজকের আমার এই ডালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, পারলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। টাটা।